আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 25/1/2025। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা, আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো ইতালিয়ান ইউরো। বন্ধুরা, আজকে ইতালিয়ান 1 ইউরোতে আপনার পেয়ে যাবেন 131 টাকা। বন্ধুরা, এখন জানেন মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, আজকে মার্কিন ইউএস 1 ডলার আপনার পেয়ে যাবেন 123 টাকা 95 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো কানাডার ডলার। বন্ধুরা, আজকে কানাডা 1 ডলার আপনার পেয়ে যাবেন 86 টাকা। সিঙ্গাপুর 1 ডলার আপনার পেয়ে যাবেন 91 টাকা। বন্ধুরা, এখন জানেন মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে 27 টাকা 76 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের ওমানের টাকা রেট। বন্ধুরা, আজকে ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 317 টাকা। মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। লুলুমানি এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানি যে মধ্যপ্রদেশের দুবাই টাকা রেট। দুবাই ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 31 পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বাহরাইনের মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে হাবিব লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 324 টাকা 90 পয়সা। বন্ধুরা, আপনাদেরকে এখন জানিয়ে দেবো কাতারের টাকা রেট। কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ 33 টাকা 58 পয়সা। বন্ধুরা, এখন জানাবো কুয়েতের রিয়াল। কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদ এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা। বন্ধুরা, এখন জানবো সৌদি আরবের টাকা রেট। সৌদি আরবের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে SNB bank. বন্ধুরা, SNB bank থেকে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 11 পয়সা। বন্ধুরা, এখন যা জর্ডানের টাকা রেট। জর্ডানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে বন্ধুরা 172 টাকা। বন্ধুরা, এখন সর্বশেষ জানেন মালদ্বীপের রুপি। বন্ধুরা, মালদ্বীপের এক রুপিতে আপনার পেয়ে যাবেন 7 টাকা 92 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।